আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পাসপোর্ট ছাড়াই আমরা পৌঁছে গেলাম মিশরে। কিভাবে পৌঁছালাম সব তোমরা সবই জানতে পারবে ভিডিওর মাধ্যমে। প্রথমে ভিডিওটা প্রথম দিকে সিনটা তোমরা দেখে বুঝতে পেরেছো এটা কোথাকার সিন, এটা হচ্ছে মিশরের সিন। পাসপোর্ট ছাড়াই আমরা পৌঁছে গেছি। চলো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব জানতে পারবে কিভাবে পৌঁছালাম, কেন পৌঁছলাম। ঠিক আছে আপুরা? এই দেখো সকালবেলায় ঘুম থেকে নেটে সেমুই রান্না করছিলাম। এক এক হাতে কচিকে নিয়ে আছি আর এক হাতে সেমুই রান্না করছি। কি করবো বলো না, কচি উঠে পড়েছে, একদম ওর আব্বার কাছে যেতে চাইছে না, শুধু আম্মা আম্মা করছে। তারপরে এক হাতে ধরে যা হোক করে রান্না করে তারপরে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া শেষে সেমুইটা একটু ভিডিও করলাম। তারপরে কচিকে ঘুম পাড়িয়ে তারপরে এবার আনাজ কেটে অফ ক্যামেরায় আনাজ কেটে এনেছিলাম, যেহেতু টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো আজকে দুপুরবেলায়। সেটা পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো আদা রসুন সব পিষে নিয়েছি, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না গো আজকে। এই তেলে পেঁয়াজ দিয়ে সব রকম তেল লাল হয়ে যাওয়ার পর সব রকম মশলা দিয়ে ভালো করে কষে আলু দিয়ে তারপরে চাপাতে চাপাতে নেড়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আমি তো এইভাবেই রান্না করি, খুব সুন্দর টেস্টি হয় আর খুব খেয়েও মজাও লাগে। তোমাদের ভাইয়াও খুব পছন্দ করে আর এরাও খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। দেখো খুব সুন্দর কালারটা এসছে। আর মাছ মাংস বলে যাই বলো না একটু তেল মশলা দিলে টেস্টি বেশি হয়। তার সাথে যদি বলা হয় প্রথমেই রান্নার প্রথমেই তোমরা বলে নেবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো রান্না করবে মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে যাবে আল্লাহর রহমতে। আল্লাহ বরকত দিয়ে দেবে যে কোনো রান্নায়, আর রান্না টেস্টও বেড়ে যাবে, তো আল্লাহর ইচ্ছা, তাই না? এদিকে রান্না ফান্না সেরে এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, দুধ ফোটানো হয়ে গেছে। আর এদিকে ছেলে মাদ্রাসায় যাবে বলে ওকে ভাতটা খাইয়ে দিলাম। এই দেখো তোমাদের ওখানে বলেছিলাম না ভিসা ছাড়াই কিভাবে আমরা মিশরে চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে মিশরের সিন। কারা কারা মিশরে থাকো, কেউ যদি থাকো কমেন্টে জানাবে। আর কারা কারা মিশরে দেখেছো সিনগুলো, সিনগুলো খুব সুন্দর লাগছে তাই না বলো? অসাধারণ খুব সুন্দর লাগছে। চলো ভিডিওটা খুব সুন্দর লাগছে। এই দেখো জানি না কোথায় কি আছে না আছে, যেটুকুন পাচ্ছি তোমাদের এখানে আমি দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। ঘোড়া আছে, কত মানুষ আছে। আর এই দেখো আমরা তোমাদের এখানে বলেছিলাম না পাসপোর্ট ছাড়াই কিভাবে আমি মিশরে এসেছি। দেখো ভিডিওটা দেখতে থাকো। আর একটা তোমাদের এখানে কথা বলতে চাই আপুরা ভাইরা খালারা, প্লিজ আমার একটা ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেহেতু মিশরে যাইনি গো, এখানে থাকে তোমার ভাইয়ের বন্ধুরা, তো ভাইয়ের বন্ধুরাটা ভিডিও তুলে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তাই না? পাসপোর্ট ছাড়াই তো আমরা মিশরে পৌঁছে গেছি, তাই না? সেটাই তোমাদের শেয়ার করলাম, বিনা পাসপোর্ট ছাড়াই আমরা পৌঁছে গেলাম ফোন থেকে ভিডিও দেখতে দেখতে, তাই না? এটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের সাথে একটু মজা করেছিলাম। ইনশাল্লাহ যাবার নিয়ত আছে, যদি আল্লাহ কখনো নিয়ে যায় নিশ্চয়ই যাব, নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। আর কারা কারা মিশরে দেখেছো, কারা কারা মিশরে গেছো, প্লিজ আমাকে কমেন্টে জানাবে। তোমাদের সাথে একটু মজা করলাম, মস্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।